আসসালামু আলাইকুম। আজকে আমি করব মজাদার সবজি রান্না।
তাহলে শুরু করা যাক।
প্রথমে তেল গরম করার পর পেঁয়াজ মরিচটা ভেজে নিব। আর যখনই এটা লালচে বাদামি কালার হয়ে আসবে, দিব হাফ চামচ রসুন, হাফ চামচ আদা, হাফ চামচ ধনিয়া জিরা, এক চিমটি লাল গুঁড়া মরিচ, এক চিমটি হলুদ। এরপর দিয়ে দেবো পাঁচফোড়ন।
যখনই এটা একটুখানি মিক্স করা হয়ে যাবে তখনই দিয়ে দেবো সবজি আর দুই কাপ পানি। আর অবশ্যই পানিটা পরিমাণ মতো দিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পুদিনা পাতা।
আর এটা যেন পুড়ে না যায় তাই কিছুক্ষণ পরপরই এটা নেড়ে চেড়ে দিতে হবে।
তাহলে বানিয়ে ফেললাম আমি মজাদার সবজি
রান্না।